বগুড়া শহরের মাড্ডালি এলাকায় অবস্থিত হোটেল ড্রিম প্যালেসে যৌথ বাহিনীর অভিযানে নারী ও পুরুষসহ ১২ জনকে আটক করা হয়েছে। শুক্রবার ১২ জুলাই রাতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে ১০ জন নারী ও দুজন পুরুষকে আটক করেছে। গোপন সংবাদের ভিত্তিতে বগুড়া সদর থানার পুলিশ হোটেলটিতে এই অভিযান পরিচালনা করেন। অভিযানের সময় পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করা হলে পরে সেনাবাহিনীর সহযোগিতায় নারীদের বের করে আনা হয়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, হোটেলটিতে দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ড চলছে বলে অভিযোগ রয়েছে। আটককৃত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় হোটেল মালিক ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ। মোহাম্মদ কাউসার মিয়া দীপু, খবর 24, বগুড়া।